হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? সো আপনারা হচ্ছে একটা 3200 টাকা শাড়ি আজকে কত টাকায় ডিসকাউন্ট পাচ্ছেন দেখি। এখানে তো ডিসকাউন্ট প্রাইস দেওয়াই আছে, তারপরেও আবার ডিসকাউন্ট পেয়ে যাবেন। ওকে, সো ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট যদি হয় তাহলে এই শাড়িটা আপনারা নিয়ে নিতে পারবেন। এটা রেডের মধ্যে থাকবে, খুবই সুন্দর একটা কালার, একদম পিওর টমেটো একটা রেড কালারের মধ্যে থাকবে। এটা কিন্তু কোনো ক্যাটকেটা রেড না, একদম টমেটো রেডের মধ্যে থাকবে। ওকে, পুরো শাড়িটাতে হচ্ছে আপনার হোয়াইট কালার সুতা দিয়ে কাজ করার, পাড়ের পোর্শনটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, পুরোটা হচ্ছে হোয়াইট কালার সুতা দিয়ে কাজ করে দেওয়া আছে পাড়ের পোর্শনটা, এবং পুরো বডিটা হচ্ছে ছেটানো ছেটানো করে কাজ করে দেওয়া আছে। এটার মধ্যে কিন্তু কোনো ধরনের কোনো সিকোয়েন্সের কাজ নেই, সম্পূর্ণটাই হচ্ছে সুতা দিয়ে কাজ করে দেওয়া আছে। ওকে, পাড়ের পোর্শনটা কিন্তু অনেক বেশি সুন্দর। এটা রেগুলার প্রাইস ছিল 3200 টাকা, ডিসকাউন্টে 3000 টাকা দেওয়া হয়েছিল। এখন হচ্ছে আমরা আরও 200 টাকা ডিসকাউন্ট করে এটার সাথে একটা ব্লাউজ দিয়ে দিচ্ছি। এটার সাথে আপনারা একটা ব্লাউজও পাবেন। হ্যাঁ, তো 400 টাকা ডিসকাউন্টে আপনারা এই শাড়িটা এখন 2800 টাকায় পেয়ে যাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অ্যাড্রেস, ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।